হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমি নিশু চলে এসেছি আবারও নতুন একটি ব্লগ নিয়ে। আশা করি আপনারা সকলেই ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। এখন বাজে সকাল দশটা আর আমাদের ব্রেকফাস্ট কিন্তু হয়ে গেছে। তো নীলও ডিউটি থেকে চলে এসেছিলো, তো একসাথে ব্রেকফাস্ট করে এখন দুজনে মিলে চলে এসেছি ছাদে। আজকে কাটবো হচ্ছে লাউ। আমাদের এই যে দেখুন লাউ গাছটা, এই লাউ গাছে কিন্তু লাউ ধরেছে, অনেক ফল এসছে, তার মধ্যে একটি বড় হয়ে গেছে।
তো
তো এটাকে আজকে প্রথম আজকে লাউ কাটা হচ্ছে। ওই যে সেই ধারে যে সিম গাছটা দেখতে পাচ্ছেন, সেই সিম গাছটা কিন্তু অনেকগুলো সিম হয়ে গেছে, সেই সিমগুলো পেরে নিতে হবে। আজকে কিন্তু খুব সুন্দর রোদ বেরিয়েছে, প্রচন্ড মানে রোদের তাপও আছে। তো নীল দুটো লাউ পেরে নিয়েছে, এই লাউটা কিন্তু শুকিয়ে যাচ্ছে সরু, সেই জন্যই আর কি ও পেরে নিল। আর এটা একটা বেশ ভালো হয়েছে। আজকে এটাই রান্না বান্না হবে। আর লাউটা আমরা একা খাবো না, পাশে যে আছে তাদেরকেও দেবো, আর মানে দুজনকে দিয়ে তারপরে খাবো। এখানে সিমও কিন্তু অনেকগুলো হয়ে গেছে, মানে তোলার মতো, তো এগুলো তুলে আর কি তাদেরকে দেবো একসাথেই। বলুন তো, গাছের যে কোনো সবজি হলে না দিয়ে খেতে বেশ ভালোই লাগে। তারাও আর কি দেখুন বাজারে কিন্তু এখন সবজির দামটা অনেকটাই কম, তারা কিনেও খেতে পারে, কিন্তু তারপরেও নিজেদের গাছের সবজি দিতে বেশ ভালো লাগে, আমার তো খুব ভালো লাগে। এই জন্যই আর কি সবাইকে অল্প অল্প করে দিয়ে তারপরে আমরা খাবো।
তো রোড
রোদটা না বেশ ভালোই লাগছে আর কি, খুব একটা গরম লাগছে না, সকাল দিকে একটু ঠান্ডাই করে, সেজন্য আমি সোয়েটার পরে আছি এখনো।
শীতকালের কিন্তু এই হালকা রোদটা ভীষণ ভালো লাগে। আর এখানে কিন্তু সকাল দিকে হালকা ঠান্ডাই থাকে, তারপরে দুপুর হতে হতে এমন কড়া রোদ হয় তখন ছাদে আর আসা যায় না। এই জন্য সকাল সকাল এসে যা সবজি হয়েছে সেগুলো সব কিছু পেরে নিচ্ছি।
আমাদের সবজি পাড়া কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখন যাওয়া হচ্ছে নিচে, আর কতগুলো সিম পাড়া হয়েছে আপনাদেরকে দেখাচ্ছি, এই দেখুন। আর দুটো লাউ পাড়া হয়েছে।
না,
যে কোনো সবজি লাগালেই হয়, কিন্তু প্রচুর পোকা, তো এই ছোট লাউটা নষ্ট করে দিয়েছে, সেজন্য আর কি পেরে ফেললাম, শুকিয়ে যাচ্ছিলো, এই জন্যই পেরে নেওয়া হলো।
শুকিয়ে
তাই বড় লাউটার থেকে একটু কেটে আমি রাখবো আর দেবো।
তো
চলুন এখন যাই নিচে, অনেক কিছু কাজ বাকি আছে, স্নান করবো, পুজো টুজো দেবো, আবার রান্না করতে হবে, তো এই জন্যই তাড়াহুড়ো করছি আর কি। আর এই যে এখানে দুজন মানে দুটো প্লাস্টিক আমি একটু ভাগ করে নিয়েছি, আর আমি নিজের জন্য অল্প একটু রেখেছি, কারণ গাছে আরও সিম আছে, কালকে পেরে নেব সেই জন্যই আর কি।
তো
আর এই ছোটো লাউটা আরেকটা নিচের থেকে পাড়া হয়েছে, নিচে যে মানে নিচে থেকে যে গাছটা উঠেছে নিচেও ছিল, তো সেটাও আর কি পেরে নেওয়া হলো, কারণ এটাও শুকিয়ে যাচ্ছে।
আমি আর রান্নাবান্নাটা আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। তো আজকের মেনুতে আছে এই যে লাউয়ের চোকলা ভাজা, তারপরে হচ্ছে স্যালাড, চিংড়ি মাছ সরষা দিয়ে করেছি, সরষে পোস্ত দিয়ে, আর হচ্ছে এই যে বাঁধাকপির তরকারি। তো লাউটা আমি রেখে দিয়েছি, করিনি, মানে লাউ দুধ করবো সেজন্যই আর কি লাউয়ের চোকলাটা ভাজা করেছি। তো এটাই হচ্ছে আজকের মেনু। তো চলুন এখন খাওয়া দাওয়া সেরে নিই, তারপরে আপনাদের সাথে আবার কথা বলছি।
গুড মর্নিং সবাইকে। আর এই যে সকালবেলা উঠে এখন চলে এসেছি ব্রেকফাস্ট করতে। তো ব্রেকফাস্টে আজকে তো রুটি আছে, আর এইখানে নিয়ে নিয়েছি এই যে গুড় আর হচ্ছে বাদাম আখরোট। তো এটাই এখন খাবো আর রুটি খাবো। আর কালকে আমাদের এখানে এত ঝড় হয়েছিল, ঝড়ে পুরো লন্ডভন্ড হয়ে গেছে গাছগুলোর তো অবস্থা খুব খারাপ। তো আপনাদেরকে দেখাবো, চলুন। সকাল সকাল ঘরের সব কাজকর্ম সেরে নিয়েছি। এখন আর কি নীলস চলে গেছে ডিউটি, সব কাজকর্ম সেরে এই যে এখন ব্রেকফাস্ট করবো। আর দেখুন কালকে মানে সাড়ে তিনটা থেকে ঝড় শুরু হয়েছে, সাড়ে তিনটা থেকে প্রায় সন্ধ্যা অবধি হয়েছে আর কি ঝড় বৃষ্টি, শিলাবৃষ্টি, এত বৃষ্টি হয়েছে, বৃষ্টিতে আমাদের গাছগুলোর অবস্থা খুব খারাপ হয়ে গেছে।
কালকে দুপুরে খাওয়া দাওয়ার পরে আর ব্লগ করা হয়নি, তো ভাবলাম যে আজ সকাল থেকে একদম শুরু করি। দেখুন এই যে মাটিটা তো একদম ভিজে রয়েছে, তবে রোদটা ভালোই বেরিয়েছে। আর গাছগুলো একদম মানে পালং শাকের গাছগুলো তো সব দলে মোচড়ে এক হয়ে গেছে। বরবটিগুলো বেশ ভালোই বড় হয়েছে, তো তুলে নিতে হবে। ওই সাদা ফুলের গাছটা উল্টে গেছে, ভাগ্যিস যে টমেটো গাছগুলো উল্টো।
তো এখন হয়নি।
পেছন দিকে যাব দেখবো, মানে পেছন বলতে সামনের দিকটা, তো সামনের দিকে দেখুন সব গাঁদা ফুলের গাছগুলো উল্টে গেছে। এগুলো মনে হয় আর হবে না ঠিক, তবে দাঁড় করিয়ে দিতে হবে যদি হয় তো। কিন্তু ভালো বেশ গাঁদা ফুল দিয়েছিল, কিন্তু এই বছর মানে লাগিয়েছি যে ভালোই গাঁদা ফুল হয়েছিল। তো এখন এই যে ব্রেকফাস্ট করতে বসে গিয়েছি, আর ব্রেকফাস্টে আছে একটু ভাজা ভাত আর হচ্ছে রুটি হরলিক্স। তো এটাই এখন খাবো। নীল তো খেয়ে দিয়ে চলে গেছে, তারপরে আবার সব কাজকর্ম সারতে হবে। আপনারা ব্লগটা কন্টিনিউ দেখতে থাকুন, আশা করি আপনাদেরকে আজকের ব্লগটি ভালো লাগবে। কালকে তো আর ব্লগ করা হয়নি, সারাদিনে যে ঘরের কাজকর্ম আপনাদের সাথে সেগুলোই শেয়ার করি। আর কি যে শেয়ার করব এটা ভেবে পাই না আর কি, কারণ আমি ঘরেই থাকি বেশিরভাগটা, বাইরে টাইরে যাওয়া হয় না আমার। ওই আমার হাজব্যান্ড যখন ছুটি পায় মানে সেদিন করে একটু বেরোই বাইরে, তারপরে তো ঘরেই থাকা হয়। সেই জন্যই আমি আর কি কন্টিনিউ যে daily vlog দেবো daily vlog দিতে পারি না, ওই সপ্তাহে এক দুটো ব্লগ দেওয়া হয় আর কি। কোনো কোনো দিন এমন হয় যে ব্লগ করতেই ইচ্ছে করে না, যে সকাল থেকে যে ক্যামেরাটা অন করব বা ব্লগ করব, একই জিনিস রেগুলার চলে তো, তো সেটাই আর কি যে কী শেয়ার করব আপনারা বোরিং হয়ে যাবেন। সেজন্যই সপ্তাহে এক দুটোই ব্লগ ঠিক আছে। আশা করি আপনাদেরকে মানে ওই জিনিসগুলো দেখতে ভালো লাগবে, কারণ একই একঘাইয়ে একই জিনিস হয়তো সবাইকে ভালো লাগবে না।
যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে এখানে আমার কাজগুলো হয়ে গেল। এখন রান্নাঘরটা ক্লিন করে চলে যাব ঘর মুছতে। ঘরটার মুছে তারপর যাব স্নান করতে। একটা গ্যাস চুলা অর্ডার দেওয়া হয়েছে কিছুদিন আগেই, তো এখনও আসেনি, আসলে পরে আপনাদের সাথে শেয়ার করব। মানে কোয়ার্টারে আসার আগে একটু তাড়াহুড়ার মধ্যে এই চুলাটা কেনা হয়েছিল, মানে আমাদের তো খুব বেশি আগের থেকে কোনো প্ল্যানিং ছিল না, তো হঠাৎই কোয়ার্টার পাওয়া হয়েছে, তো এই জন্যই আর কি তাড়াহুড়া করে এই একটাই চুলা
বাড়ির কাছে যেমন দোকান ছিল সেই হিসেবে কিনে নিয়ে চলে আসা হয়েছে।
এখন
মনে হচ্ছে দুটো চুলা হলে পরে অনেকটাই সুবিধা হবে, তাড়াতাড়ি রান্না বান্না হয়ে যাবে। কখনো নীলকেও তো অনেক তাড়াতাড়ি রান্না করে দিতে হয়, সেই জন্য আর কি দুটো চুলা সমেত উনুন অর্ডার দেওয়া হয়েছে। তো এলে পরে আপনাদেরকে দেখাবো। তো আজকে রান্না বান্নায় কিন্তু এগুলোই হবে।
কয়েকদিন পর আমাদের ঘরে গেস্ট আসতে চলছে। তো এই প্রথম আমাদের ঘরে গেস্ট আসবে। তো কে আসবে সেটা আপনাদেরকে যখন আসবে তখনই শেয়ার করব, আগে থেকেই বলছি না, আপনারাও ব্লগগুলো দেখুন তাহলে আপনাদেরকে ভালো লাগবে। এমনিতে তো আমি ব্লগ কমই দিই, তার জন্যই আর কি আমাদের ঘরগুলো একটু পরিষ্কার করে নিচ্ছি।
তার
আর নীলও অনেকগুলো বেড টেড নিয়ে এসেছে, কারণ যেহেতু একটাই খাট আছে কোয়ার্টারে, তো সেজন্যই আর কি এই যে ম্যাট্রেসগুলো মানে আমাদের ক্যাম্পে থেকেই দেয়, তো এই ক্যাম্পে থেকে ম্যাট্রেসগুলো নিয়ে আসা হয়েছে। তার কাজের ফাঁকে ফাঁকে মানে রান্নার ফাঁকে ফাঁকে আমি কিন্তু টুকিটাকি করে এই কাজগুলো করে নিচ্ছি, যাতে আমার খুব বেশি প্রেশারও না পড়ে।
এখানে না ঘর যতই পরিষ্কার করি না কেন এত ধুলো হয়, এত ধুলো হয় যে কি বলবো। পাশেই যেহেতু রাস্তা, মানে সেভাবে কিন্তু গাড়ি চলে না, তবে জানি না কেন এত ধুলো হয় এখানে। দুদিন পরে পরে জানলা দরজাগুলো একটু মোছামুছি করতে হয়। হ্যাঁ, যেহেতু আমরা এখানে থাকি হচ্ছে কোয়ার্টারেই, যে ঘরটাকে একদম চকচক করে নিজের ঘরের মতো করে রাখতে হবে সেটা নয়, তবে কি জানি না আমার না ঘর দোর একটু ধুলাবালি হলে খুব একটা ভালো লাগে না।
কোয়ার্টার
তা আমি সেজন্যই সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখি, যে যতটুকু আমি ইউজ করি সেই জায়গাগুলো আমি একদম পরিষ্কার করে রাখি। প্রত্যেক দিনই আর কি যেটা ডেলি ইউজ হচ্ছে আমি সেগুলো মোছামুছি করি। তো বাইরেটা তো সকালবেলায় ঝাড়টার দেওয়া হয়ে গেছে, এখন এই যে জানলাগুলো একটু পরিষ্কার করে নিচ্ছি। এত ধুলো হয়েছে যে মানে হাত দিলে হাতে ধুলো লেগে যাবে, সেজন্যই আর কি ওই সপ্তাহ এক সপ্তাহ বা দু সপ্তাহ পরে পরে এগুলো একটু পরিষ্কার করতে হয়।
স্নান করে চলে এসেছি, এখন করবো হচ্ছে পুজো। আর এখন প্রায় সাড়ে দশটা বেজে গেছে। তো চলুন আমি পুজো করি, তারপরে রান্নাবান্না করতে হবে।
পুজো টুজো দিয়ে আমি চলে এসেছি রান্নাঘরে, আর নীল এসেছে, নিয়ে এসেছিল ক্যান্টিন থেকে ধোসা। তো এখন এটা খাবো আর রান্না করব। তো আজকে একটু সিম্পলই রান্না করব। রান্নাঘরে এসেছি তখনই দেখতে পেলাম যে মানে মেসেজ এসেছিলো যে আজকে একাদশী পড়ে গেছে। তো যেহেতু মাছটা নিয়ে চলে এসেছে এই জন্য মাছটা বেছে রেখে দিলাম ভাজা টাজা করে। আজকে আমি মাছ খাবো না, একাদশী অমাবস্যা পূর্ণিমাতে আমাদের ঘরে নিরামিষই হয়, মানে আমার শ্বশুরবাড়িতে নিরামিষই রান্নাবান্না করে। তো আমিও কিন্তু সেই বিয়ের পর থেকে এই নিয়মগুলো করি, আমার ভীষণ ভালো লাগে করতে। তো এই জন্যই আর কি মাছটা রেখে দিয়েছিলাম। আমি মানে জানতাম না যে আজকে একাদশী পড়ে যাবে, তো সেই জন্যই আর কি এই যে ভাজা, শাক ভাজা আর হচ্ছে সজনা ডাঁটা চচ্চড়ি করেছি। নীলও খাওয়া দাওয়া করবে না, সে ক্যাম্পেই খাওয়া দাওয়া করবে, এই জন্য আমি এখন খাওয়া দাওয়া রান্নাটা কমপ্লিট করে খেতে বসে পড়েছি। তো চলুন বন্ধুরা, আজকের ব্লগটি আমি এখানেই শেষ করছি। ব্লগটি কেমন লেগেছে কমেন্টে অবশ্যই জানাবেন।
যারা নতুন বন্ধু আমার চ্যানেলে ভিজিট করছেন,
করছেন, ব্লগ দেখছেন, তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আবারও চলে আসবেন নতুন একটি ব্লগ নিয়ে। আজকের মতো টাটা।